নির্বাচন যেহেতু সামনে আসছে, আমাদের সমাজে নির্বাচনকে কেন্দ্র করে ওই পশ্চিমা সংস্কৃতি যারা গ্রহণ করেছে তারা আমাদের সমাজে মিথ্যাচার করে মানুষকে দুই টাকা পাঁচ টাকার চা দিয়ে ক্রয় করে মুসলমানের ইমানকে বিক্রি করে ওই পাচিত্রদের সমস্ত অধিকার বাস্তবায়ন করতে চায়। সকল মুসলমানদেরকে বলবো, গরু ছাগল বিক্রি হতে পারে, মুসলমান কখনো বিক্রি হতে পারে না। মোহতারাম হাজিরিন, আর একটা কথা বলতে হয়, যখন আবু সাইদকে হত্যা করা হয়েছিল পল্টনের ময়দানে, আমাদের শায়েখ যখন বলেছিল, ওই নরপিশাচ আমার সন্তানের বুকে কেন গুলি করলি, বোঝা গেল তোরা মানুষ নামের কলঙ্ক। আমি সেই কথাটাই বলতে চাই, যেই বঙ্গ অভিভাবক তার একজন মানুষকে, একজন মুসলমানকে নিজের সন্তান বলে আখ্যায়িত করে, সেই অভিভাবকের দিকে তোমরা আঙ্গুল তুলে মিথ্যাচার, গাঁজাখোর এই সমস্ত শব্দ বলো, মিথ্যাবাদী বলো, সুতরাং তোমাদের হাত করে আমরা ভেঙে দেবো, স্পষ্ট কথা বলে দিচ্ছি। হাজিরিন, কথা অনেক হয়ে গেছে। বর্তমান প্রেক্ষাপটে যে সমস্ত কথা হয়েছে কার্যকারিতা থাকলে আলহামদুলিল্লাহ আশা করা যায় সফল হওয়া যাবে। তবে একটা কথা সর্বপ্রথম বলবো, আমার সাথে আরেকটা সাইনবোর্ড আছে, সেটা হলো আমি ইসলামী শ্রমিক আন্দোলনের সভাপতি। সুতরাং শ্রমিকদের পক্ষে একটা কথা বলতে হয়, সেটা হলো আজকে বর্তমান যদি আমরা লক্ষ্য করি, প্রত্যেকটা সেক্টরে মুসলমানদের উপর যেরকম জুলুম নির্যাতন চালানো হয়েছে, তার চেয়ে কোনো অংশে কম না শ্রমিকদের উপর জুলুম নির্যাতন। যদি দেখতে চান, প্রত্যেকটা সেক্টরের শ্রমিকদের উপরে যে নির্যাতনগুলো করা হচ্ছে, যার কারণে শ্রমিকরা তাদের নিজ অধিকারের জন্য রাস্তায় নামতে হচ্ছে। মোহতারাম হাজিরিন, শ্রমিকদের উদ্দেশ্যে বলছি, আসেন আপনারা যদি শ্রমিকদের ইসলামী আন্দোলনের ছায়াতলে আসতে পারেন, ইনশাল্লাহ একমাত্র ইসলামই পারবে শ্রমিকদের ন্যায্য অধিকার ফিরে দিতে। যার একদম স্পষ্ট কথা, সোনালী কথা, যেই কথার মধ্যে কোনো ভুল নেই। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা শিক্ষা দিয়েছেন, এমনকি স্পষ্ট কথা বলেছেন, মালিক এবং শ্রমিকের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। এমন কথা বলেছেন, তুমি তোমার জন্য যেই জিনিসটা পছন্দ করো, তোমার শ্রমিক ভাইয়ের জন্য সেই জিনিসটাই পছন্দ করো। সুতরাং এটি যদি বাস্তবায়ন হয়, তাহলে শ্রমিকদের অধিকারের জন্য আর কোনোদিন রাস্তায় নামতে হবে না। মোহতারাম হাজিরিন, আর একটা কথা বলতে হয়, নির্বাচন যেহেতু সামনে আসছে, আমাদের সমাজে নির্বাচনকে কেন্দ্র করে ওই পশ্চিমা সংস্কৃতি যারা গ্রহণ করেছে, তারা আমাদের সমাজে মিথ্যাচার করে মানুষকে দুই টাকা পাঁচ টাকার চা দিয়ে ক্রয় করে মুসলমানের ইমানকে বিক্রি করে ওই পাচিত্রদের সমস্ত অধিকার বাস্তবায়ন করতে চায়। সকল মুসলমানদেরকে বলবো, গরু ছাগল বিক্রি হতে পারে, মুসলমান কখনো বিক্রি হতে পারে না।
মোহতারাম হাজিরিন, আর একটা কথা বলতে হয়, যখন আবু সাইদকে হত্যা করা হয়েছিল পল্টনের ময়দানে, আমাদের শায়েখ যখন বলেছিল ওই নরপিশাচ আমার সন্তানের বুকে কেন গুলি করলি, বোঝা গেল তোরা মানুষ নামের কলঙ্ক। আমি সেই কথাটাই বলতে চাই যে এই বঙ্গ অভিভাবক তার একজন মানুষকে, একজন মুসলমানকে নিজের সন্তান বলে আখ্যায়িত করে, সেই অভিভাবকের দিকে তোমরা আঙ্গুল তুলে মিথ্যাচার, গাঁজাখোর এই সমস্ত শব্দ বলো, মিথ্যাবাদী বলো, সুতরাং তোমাদের হাতকে আমরা ভেঙে দেবো, স্পষ্ট কথা বলে দিচ্ছি। শুধু তাই নয়, একটা কথা বুঝবেন, একটা বাঘ ছোট হলেও বড় শিকারীকে যেরকম শিকার করতে পারে, মুসলমান সংখ্যাগোষ্ঠী কম হলেও ওই সমস্ত জালেমদের মস্তককে ধ্বংস করে দিতে পারে ইনশাআল্লাহ। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।